আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি অনেক ভালো আছে এবং অনেক বেশি বেশি লেখাপড়া করতেছো। আমরা চারটা গদ্য এবং চারটা পদ্য পড়ব। প্রত্যেকটা গদ্য এবং পদ্য থেকে সর্বোচ্চ তিনটা সৃজনশীল প্রশ্ন পড়ব। তাহলে সর্বোচ্চ তিনটি সৃজনশীল প্রশ্ন পড়ব, সর্বোচ্চ দুটি করেও কিন্তু আছে। তাহলে যদি চারটা আমরা গদ্য ধরি এবং চারটা পদ্য ধরি, তাহলে 3 4 12, 3 4 12, মানে সর্বোচ্চ 24টি সৃজনশীল প্রশ্ন তোমাকে পড়তে হবে, আর কিচ্ছু পড়তে হবে না। মনে রেখো, আর চারটা গদ্য এবং চারটা পদ্য কোন বোর্ডের জন্য কোন গদ্য এবং পদ্যগুলো পড়তে হবে সেটা নিয়ে কিন্তু আমার একটা ভিডিও আছে, সেটার লিঙ্কটা ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম, অবশ্যই তোমরা দেখে নেবে। এমসিকিউ পার্ট 1, 2, 3 তিনটাই দেওয়া হয়ে গেছে, গদ্য পদ্য সবগুলোই শেষ, বাকি আছে হচ্ছে নাটক এবং উপন্যাস। খুব দ্রুত তোমরা পেয়ে যাচ্ছ, আজকে না পেলেও কালকে সকালে অবশ্যই তোমরা পেয়ে যাবে। অর্থাৎ শুধুমাত্র নাটক আর উপন্যাসের এমসিকিউ কয়েকটা বাকি আছে। এবং আমার যে পেজটা আছে সেখানে আমি কিন্তু পিডিএফ ফাইলটা শেয়ার করব। তোমরা এখন যে সৃজনশীল প্রশ্নগুলো দেখতেছো এটার সম্পূর্ণ পিডিএফ ফাইলটা আমি শেয়ার করবো আমার সেই এফবি পেজে। যার নেই তাহলে কোনো বন্ধু বান্ধবের সহায়তা নিয়ে, সহপাঠীর সহায়তা নিয়ে সেখান থেকে কালেক্টটা করে নাও। লিঙ্কটা দেখো এফবি পেজের একেবারে ফার্স্ট কমেন্টে দেওয়া আছে। প্রথমে তোমার কাজটা হচ্ছে সেই পেজটা তুমি শেয়ার করবে, শেয়ার করলে তুমি অবশ্যই পিডিএফ ফাইলটা পেয়ে যাবে। আর লাইক দিতে কিন্তু ভুলবে না। তো চলো মূল ভিডিও স্টার্ট করি। অপরিচিতা, এখান থেকে আমরা প্রথমে কি পড়ব, তুমি এখানে দেখতে পাচ্ছ এইটা আমি লেকচার সাপ্লিমেন্ট থেকে নিয়েছি। এখানে শুরুতে ওরা যে কাজটা করেছে, শুরুতে অপরিচিতা সম্পর্কে যে মূল ভাবটা আছে সেটা ওরা লিখে দিয়েছে। তাহলে তোমার দায়িত্ব হচ্ছে তুমি এইটা জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে রাখো, যদি তোমার এফবি পেজ না থাকে বা কোনো মতেই তুমি সেটা কালেক্ট করতে পারতেছো না, সেই ক্ষেত্রে তুমি একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এটাই তোমাকে শুধু পড়তে হবে, এটাই তুমি বারবার পড়ো, 5 থেকে 6 বার এই মূল ভাবটা পড়ো এবং মূল বইতে শব্দার্থ এবং টিকাটা পড়ে ফেলো। সাথে এখান থেকে আমি মাত্র দুটি সৃজনশীল প্রশ্ন দিয়েছি। একটি হচ্ছে দিনাজপুর বোর্ড 2022, দেখতে পাচ্ছ 1 নম্বর, একটা খাতা কলম নিয়ে বসে যাও, এখানে শুধু বোর্ড কোশ্চেনগুলো লিখে ফেলো, বলে দিনাজপুর বোর্ড 2022 এই কোশ্চেনটা আমাকে পড়তে হবে হচ্ছে কি অপরিচিতা থেকে। এরপর দেখবো হচ্ছে দেখো 2 নম্বর যে কোশ্চেনটা সেটা হচ্ছে যশোর বোর্ড 2022, এই কোশ্চেনটা আমরা লিখে ফেলবো। তাহলে অবশ্যই তুমি খাতা নিয়ে বসে গিয়েছো। তাহলে আমরা আগে দেখলাম হচ্ছে 1 নাম্বার কোশ্চেন, সেটা হচ্ছে দিনাজপুর বোর্ড 2022, এবং 2 নাম্বার কোশ্চেনটা দেখলাম হচ্ছে যশোর বোর্ড 2022। ইনাফ, জাস্ট এই দুটি সৃজনশীল প্রশ্ন পড়ো এবং এই মূল ভাবটা বারবার পড়ে যাও, শব্দার্থ টিকা মূল বইয়ের সহায়তা নিয়ে পড়ে ফেলো। তাহলে আমার হয়ে গেল, এই বই আর কিছু পড়তে হবে না, একটা আমাকে হয়ে গেল। এবার আসি 2 নাম্বার হচ্ছে 82, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এইটা কি করবে দেখো, এখানে মূল ভাবটা দেওয়া আছে, অনেক বড় করে লেখা আছে, মানে মূল গদ্যটা এখানে আলোচনা প্লাস এটা করা হয়েছে। দেখো, তাহলে এটাকে স্ক্রিনশট রাখো এবং এটাকে বারবার প্র্যাকটিস করো। আবারও বলতেছি, জাস্ট এটাকে বারবার পড়ো, আর এক্সট্রা পড়তে হবে না। এবং এইটার সাথে সৃজনশীল প্রশ্ন হচ্ছে দেখো 3 নাম্বার যশোর বোর্ড 2023, খাতায় লিখে ফেলো যশোর বোর্ড 2023। এটাই প্র্যাকটিস করা স্টার্ট করে দাও। শুধু এই কোশ্চেনটা তুমি প্র্যাকটিস করো বিলাসী গল্প থেকে। এরপর আমরা দেখবো হচ্ছে দেখো পরের যে কোশ্চেনটা সেটা হবে 4 নাম্বার। 4 নাম্বারটা হচ্ছে সিলেট বোর্ড 2023। সিলেট বোর্ড 2023 খাতায় নোট করে রাখো, বলে আমাকে বিলাসীর জন্য পড়তে হবে সিলেট বোর্ড 2023। দুটি প্রশ্ন হয়ে গেল আমার, দুটি গদ্য। এরপর আমরা দেখবো দেখো 5 নাম্বার কোশ্চেনটাও কিন্তু আমরা পড়বো বিলাসী থেকে। এটা হচ্ছে বরিশাল বোর্ড 2022-এর প্রশ্ন। বরিশাল বোর্ড 2022-এর এই প্রশ্নটা আমরা কিন্তু প্র্যাকটিস করব। ওকে, এবার আমরা গদ্য 3 নাম্বার চলে আসলাম, আমার পথ, সবচেয়ে ইম্পর্ট্যান্ট। এটা কিন্তু সাহিত্য অংশে, আগেরটা ছিল গল্পের অংশে, দুটো পার্ট থাকে, সাহিত্য এবং গল্প থাকে আর কি। যা হোক, আমার পথ, এখানে প্রশ্ন সবসময় থাকে। এখানে দেখতে পাচ্ছ একটা মূল ভাব দেওয়া আছে, এটাকে বেশি বেশি পড়ো। এই মূল ভাবটা তোমার জন্য সৃজনশীল লিখতে অনেক বেশি হেল্প করবে, সো এটাকে কোনো মতেই ডিনাই করা যাবে না। এখন আমরা দেখবো হচ্ছে পরে যেটা দেওয়া আছে, দেখো সৃজনশীল প্রশ্ন হচ্ছে কুমিল্লা বোর্ড 2023। খাতায় অবশ্যই মনে হয় লিখতেছো তোমরা কুমিল্লা বোর্ড 2023। আর যারা এফবি পেজ যাদের আছে, আমি দেখো ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম, লাইক করবে, শেয়ার করবে, সঙ্গে সঙ্গে তুমি পেয়ে যাবে হচ্ছে পিডিএফ ফাইলটা। ওকে, এবার দেখি আমরা হচ্ছে পরের কোশ্চেনটা হচ্ছে সিলেট বোর্ড 2022-এর একটা কোশ্চেন, কবিতার অংশ বিশেষ দিয়ে এখানে দেওয়া আছে, সেইটার আলোকে লিখতে হবে। তাহলে সিলেট বোর্ড 2022-এর এই কোশ্চেনটা তোমাকে পড়তে হবে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে 7 নাম্বার, মানে 7টি সৃজনশীল প্রশ্ন আমাদের হয়ে গেল। এরপর আমরা দেখবো হচ্ছে মানব কল্যাণ। মানব কল্যাণে আমরা প্রথম মূল ভাব দেখতে পাচ্ছি এখানে লেখা আছে। এই মূল ভাবটা দিয়ে তুমি যে কোনো সৃজনশীল প্রশ্ন লিখতে পারবে। এখানে দেখি আমরা দেখি এটার সাথে আমাদের সৃজনশীল প্রশ্ন আছে হচ্ছে দেখতে পাচ্ছ 8 নম্বরে যশোর বোর্ড 2022-এর একটা প্রশ্ন। তাহলে যশোর বোর্ড 2022-এর এই কোশ্চেনটা তোমাকে পড়তে হবে, যশোর বোর্ড 2022। এরপর আমরা পড়বো হচ্ছে 9 নম্বর কোশ্চেন, বরিশাল বোর্ড 2022-এর এই কোশ্চেনটা। বরিশাল বোর্ড 2022-এর এই কোশ্চেনটা তোমাকে পড়তে হবে। তাহলে আশা করি তোমাদের নোট হয়ে গেছে। এরপর আমরা দেখবো হচ্ছে পরে যে কোশ্চেনটা সেটা হচ্ছে 10 নম্বরে, দেখো আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ, এই কোশ্চেনটা পড়তে হবে। আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের এই কোশ্চেনটা তোমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, 10 নম্বরে দেখতে পাচ্ছ। এরপরে দেখবো আমরা হচ্ছে পরের যেটা, অর্থাৎ আমরা আর একটা গদ্যে চলে আসলাম 5 নাম্বার মাসি পিসি। 5 নম্বরে এখানে একটা উদ্দীপক বলবো না, এটা হচ্ছে মূল ভাবটা দেওয়া আছে, মূল ভাবটা তোমাকে পড়তে হবে। এই মূল ভাবটাই তুমি বেশি বেশি প্র্যাকটিস করো এবং এটা নিজের ভাষায় লেখা আছে এবং সহজে লেখা আছে, মূল বইয়ের মূল ভাবের চেয়ে এইটা পড়তে সহজ বেশি মনে হবে। এরপরে দেখো আমরা দেখতে পাচ্ছি সৃজনশীল প্রশ্ন 11 নম্বর, এটা যশোর বোর্ড 2023। যশোর বোর্ড 2023-এর এই কোশ্চেনটা তোমাকে পড়তে হবে।
যশোর বোর্ড 2023। এরপরে 12 নম্বর কোশ্চেনটা হচ্ছে বরিশাল বোর্ড 2019-এর প্রশ্ন। বরিশাল বোর্ড 2019-এর এই কোশ্চেনটা পড়তে হবে হচ্ছে, দেখতে পাচ্ছ 22, আমাদের 12 নম্বর সৃজনশীল প্রশ্ন আকারে। এরপর আমরা দেখবো হচ্ছে দেখো আমরা চলে আসলাম কত 52 দিনগুলো। 52 দিনগুলো আমরা এখানে মূল ভাবটা পড়বো। মূল ভাবটা পড়া যখন হয়ে যাবে, একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছ ইতিমধ্যে 6 নম্বর চলে আসছে আমরা গদ্য। তাহলে 52 দিনগুলো আমরা এই মূল ভাবটা বেশি বেশি পড়বো, এই বছর ইম্পর্টেন্ট বেশি। এবং ডান পাশে তোমরা দেখতে পাচ্ছ চট্টগ্রাম বোর্ড 2023-এর এই কোশ্চেনটা তোমাকে পড়তে হবে। চট্টগ্রাম বোর্ড 2023-এর এই কোশ্চেনটা পড়তে হবে, সরি 2019-এর কোশ্চেনটা। এখন এরপর দেখতে পাচ্ছি আমরা হচ্ছে কত, চট্টগ্রাম বোর্ড 2016-তে আর একটা প্রশ্ন আছে, এটা 14 নাম্বার সৃজনশীল আমার হয়ে গেল। চট্টগ্রাম বোর্ড 2016 একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, এইটা আমাকে পড়তে হবে, মানে এই গদ্যের আলোকে। সর্বশেষ যে গদ্য 7 নাম্বারটা আখতারুজ্জামান ইলিয়াস, এখানে মূল ভাবটা দেখতে পাচ্ছ। মূল ভাবটা রেইনকোট গল্পটি একটি প্রতীকী গল্প, এখান থেকে স্টার্ট হয়েছে, পড়ে ফেলো খুব ভালো করে। আর মূল বইয়ের সহায়তা নিয়ে শব্দার্থ এবং টিকাটা শিখতে হবে। কথাগুলো যদি 100% ফলো করো অবশ্যই আগামীকালে বা পরশু দিনের পরীক্ষায় তোমরা অনেক ভালো করবে। এরপর আমরা দেখব হচ্ছে দেখো সৃজনশীল প্রশ্ন হচ্ছে 15 নাম্বার, এইটা হচ্ছে যশোর বোর্ড 2023। তাহলে যশোর বোর্ড 2023 থেকে আমরা এই কোশ্চেনটা প্র্যাকটিস করব। আশা করি তোমরা নোট করতেছো, যশোর বোর্ড 23 সঙ্গে সঙ্গে লিখে ফেলতেছো খাতায়, যেন তুমি এটা বেশি বেশি প্র্যাকটিস করতে পারো। গাইড, নোট বা অন্য কোনো কিছু সহায়তা নিয়েও তোমরা পড়তে পারো, অথবা পিডিএফ ফাইলটা কালেক্ট করে সেখান থেকেও তোমরা পড়তে পারো, তাহলে খোঁজাখুঁজি করতে হচ্ছে না। ওকে, পরের কোশ্চেনটা হচ্ছে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঢাকা বোর্ড 2022-এর একটা প্রশ্ন। ঢাকা বোর্ড 2022, এই কোশ্চেনটা অনেক বেশি বেশি প্র্যাকটিস করা তোমাদের গুরুত্বপূর্ণ। যারা ঢাকা বোর্ডের বাইরে অন্য বোর্ডের শিক্ষার্থী আছে তাদেরকে এই কোশ্চেনটা বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। এরপরে দেখবো হচ্ছে পরের যে কোশ্চেনটা সেটা হচ্ছে 17 নম্বর কুমিল্লা বোর্ড 2022। কুমিল্লা বোর্ড 2022-এর এই কোশ্চেনটা তোমাকে পড়তে হবে। তাহলে কুমিল্লা বোর্ড 2022। আমরা চলে আসলাম কবিতার অংশ। এখন সাতটা গদ্য তো আমি সবাইকে পড়তে বলি নাই, আমি 4টা করে পড়তে বলেছি। তাহলে 4টা থেকে টোটাল মিলে সৃজনশীল প্রশ্ন হলেই কটা 10টা, এরকম হলো সর্বোচ্চ। সোনার তরী। এখানে আমরা প্রথমে যে মূল ভাবটা দেওয়া আছে এই মূল ভাবটা পড়বো অনেক বেশিক্ষণ, বা 4-5 বার করে আমরা মূল ভাবটা পড়বো, 4-5 বার করে মূল ভাবটা পড়বো। এরপরে দেখবো হচ্ছে আমরা দেখো সৃজনশীল প্রশ্ন হচ্ছে দিনাজপুর বোর্ড 2023, এই কোশ্চেনটা প্র্যাকটিস করতে হবে। সৃজনশীল দিনাজপুর বোর্ড 2023, 18 নম্বর সৃজনশীল আমাদের হয়ে গেল। 19 নম্বর কোশ্চেন আমরা দেখবো হচ্ছে রাজশাহী বোর্ড 2022-এর একটা প্রশ্ন। রাজশাহী বোর্ড 2022-এর এই কোশ্চেনটা তোমাকে পড়তে হবে, রাজশাহী বোর্ড 2022। এরপরে যে কোশ্চেনটা হবে দেখো আমরা চলে আসলাম 2 নম্বর গদ্য বিদ্রোহী, পদ্য বিদ্রোহী, আমাদের প্রিয় কবি। এখানেও তোমার পাশে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মূল ভাব, এই মূল ভাবটা তোমরা পড়তে পারো। আর যাদের কাছে লেকচার সাপ্লিমেন্ট আছে তো অনেক ভালো, এটা তো পুরো তুমি পেয়ে যাচ্ছ তোমার সামনে। আমি তো বলে দিচ্ছি লেকচার সাপ্লিমেন্ট থেকে all credit goes to lecture supplement.
তাহলে এই মূল ভাবটা পড়তে হবে, খুব ভালো করে পড়তে হবে। দেন আমাকে সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করতে হবে হচ্ছে 20 নাম্বার নটরডেম কলেজের এই কোশ্চেনটা প্র্যাকটিস করতে হবে। তাহলে নটরডেম কলেজের এই কোশ্চেনটা প্র্যাকটিস করতে হবে, তোমাকে অনেক বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। 21 নাম্বারে ideal school and college Motijheel এই কোশ্চেনটা প্র্যাকটিস করতে বলেছি আমি। আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের এই কোশ্চেনটা তোমাকে প্র্যাকটিস করতে বলেছি, দেখতে পাচ্ছ। এরপরে আমরা চলে আসলাম 22 নম্বরে Ispahani public school and college, এই কোশ্চেনটা ইস্পাহানি পাবলিক স্কুল অ্যান্ড কলেজের কুমিল্লার এই কোশ্চেনটা তোমাকে 22 নম্বরে পড়তে বলা হয়েছে, উপর থেকে উত্তরপত্রটা হবে। 3 নম্বরে আমরা কবিতা চলে আসলাম প্রতিদান, আমাদের প্রিয় কবি জসীমউদ্দিন। খুব ছোট করে একটা মূল ভাব লেখা আছে, মূল ভাবটা পড়ে ফেলো, খুব বেশি না, খুব ছোট করে একটা মূল ভাব লেখা আছে। এই মূল ভাবটা তুমি যে কোনো সৃজনশীল প্রশ্নে প্র্যাকটিস করার ক্ষেত্রে মানে এই পদ্য থেকে। সৃজনশীল প্রশ্ন হচ্ছে কুমিল্লা বোর্ড 2023-এর 23 নাম্বার কোশ্চেন, 2023-এর একটা মিল খুঁজে পেলাম, 23 নাম্বার কোশ্চেন কুমিল্লা বোর্ড 2023-এর। এরপরে যেটা দেখবো হচ্ছে, দেখো আমি খুব তাড়াতাড়ি দেখিয়ে যাচ্ছি যেন তোমাদের সময়টা নষ্ট না হয়, কারণ পরবর্তী তোমরা এই ভিডিওটা স্কিপ করে জাস্ট পিডিএফ ফাইলটা তোমরা কালেক্ট করে কিন্তু সেখান থেকে পড়তে পারো, বা সম্পূর্ণ ভিডিও যারা পিডিএফ ফাইল কালেক্ট করতে পারতেছো না তারা সম্পূর্ণ ভিডিও দেখতে পারো, ভিডিও দেখে বোর্ড কোশ্চেনগুলো খাতায় নোট করতে পারো। ময়মনসিংহ বোর্ড 2022-এর কোশ্চেন 24 নাম্বারটা। আর 25 নাম্বার আসার আগে দেখতে পাচ্ছি তাহারাই পরে মনে আমরা পদ্য চলে আসলাম 4 নাম্বারে। এখানে মূল ভাবটা অনেক বেশি লেখা আছে, খুবই ভালো, বেশি লেখা থাকলে বেশি জানা যায়। তারপরে আমরা এই মূল ভাবটা পড়ার পরে আমরা চলে আসবো হচ্ছে আমাদের যে মূল সৃজনশীল প্রশ্ন 25 নাম্বার কুমিল্লা বোর্ড 2023, কুমিল্লা বোর্ড 2023-এর এই কোশ্চেনটা আমরা প্র্যাকটিস করব। ওকে, হয়ে গেল। আর 26 নাম্বার কোশ্চেন দেখতে পাচ্ছি আমরা চট্টগ্রাম বোর্ড 2022, চট্টগ্রাম বোর্ড 2022-এর এই কোশ্চেনটা প্র্যাকটিস করে যাও বেশি বেশি করে। এরপরে দেখতে পাচ্ছি আমরা দেখো আমাদের 5 নাম্বার কবিতা আমরা চলে আসছি, 18 বছর বয়স, মূল ভাবটা দেয়া আছে, একবার পড়ে ফেলো এই মূল ভাবটা। এরপরে যেটা দেখব সেটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন হচ্ছে 27 নাম্বার কুমিল্লা বোর্ড 2022, কুমিল্লা বোর্ড 2022-এর এই 27 নাম্বার কোশ্চেনটা তোমাকে পড়তে হবে। এরপরে দেখতে পাচ্ছি 28 নাম্বার কোশ্চেন হচ্ছে চট্টগ্রাম বোর্ড 2022-এর প্রশ্ন। ম্যাক্সিমামগুলো আমি বোর্ড কোশ্চেনগুলোই নিয়ে এসেছি তোমাদের সুবিধার্থে। এরপরে দেখবো হচ্ছে আমরা দেখো যশোর বোর্ড 2019-এর একটা প্রশ্ন, যশোর বোর্ড 2019-এর একটা প্রশ্ন। ওকে, হয়ে গেল যশোর বোর্ড 2019-এর একটা প্রশ্ন, সরি যাই হোক আমরা দেখছি হচ্ছে ফেব্রুয়ারি 1969। এখানেও মূল ভাবটা দেওয়া আছে। এই মূল ভাবগুলো তোমাকে পড়তে বা এই গদ্য পদ্য বুঝতে খুবই সহায়তা করবে।
এটা পড়ার পরে 5 থেকে 6 বার পড়ার পরে তোমরা মূল ভাব এবং টিকা পড়ে মূল বই থেকে, দেন তোমরা হচ্ছে শব্দার্থ এবং টিকা পড়ার পর তোমরা এই সৃজনশীল প্রশ্নগুলো প্র্যাকটিস করবে। যশোর বোর্ড 2023-এর কোশ্চেনটা পড়তে হবে, যশোর বোর্ড 2023। এরপর দেখবো হচ্ছে পরের যে কোশ্চেনটা, এটা হচ্ছে কুমিল্লা বোর্ড 2022-এর প্রশ্ন। কুমিল্লা বোর্ড 2022-এর এই প্রশ্ন 31 নাম্বার চলে আসছে। এরপরে 32 নাম্বার কোশ্চেন হচ্ছে ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের কোশ্চেনটা, অর্থাৎ ফেব্রুয়ারি 1969 এই কবিতা থেকে আমরা 3টা সৃজনশীল প্রশ্ন নিয়েছি। এরপরে 33 নাম্বার, আমি কিংবদন্তির কথা বলছি, এটা এখানে মূল ভাবটা দেওয়া আছে, মূল ভাবটা প্রথমে পড়ে নাও কয়েকবার। মূল ভাবটা পড়তে সময় লাগবে বলে ভিডিওটা একটু বড় হচ্ছে, তোমরা অবশ্যই এটাকে স্ক্রিনশট আকারে রাখতে পারো। 33 নম্বর কোশ্চেনটা যশোর বোর্ড 2022-এর একটা প্রশ্ন, যশোর বোর্ড 2022-এর একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমি কিংবদন্তির কথা বলছি এই কবিতার অংশ। এরপরে 34 নম্বর কোশ্চেন হচ্ছে ঢাকা, যশোর, সিলেট, দিনাজপুর বোর্ড 2018-তে, মানে কম্বাইন এই কোশ্চেনটা আসছিল 2018-তে, ঢাকা, যশোর, সিলেট, দিনাজপুর বোর্ডে 34 নম্বর এই কোশ্চেনটি। এরপর আমরা দেখবো হচ্ছে 35 নম্বর কোশ্চেন দেই না, টোটাল 36 নম্বর চলে আসে, অর্থাৎ একটা কোশ্চেন স্কিপ হয়েছে। আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের কোশ্চেনটা হবে 36 নম্বরে, তোমরা দেখতে পাচ্ছ 36 নম্বর ডান পাশে এটাই। তাহলে দেখো 36 হয়ে গেল, আলহামদুলিল্লাহ। তাহলে তোমরা যখন এই কোশ্চেনগুলো প্র্যাকটিস করবে 36টা, আশা করি তোমাদের এই কোশ্চেন পরীক্ষাটা অনেক ভালো হবে। আগামীকাল সকালবেলায় তোমরা পেয়ে যাচ্ছ হচ্ছে উপন্যাস এবং নাটকের এমসিকিউগুলো। আশা করি আমার এমসিকিউ পার্ট 1, 2, 3 তোমাদের দেখা হয়েছে। এফবি পেজটা লাইক করে দাও এবং সবার সাথে অবশ্যই শেয়ার করবে, এটা তোমার দায়িত্ব, এটা তোমাদের পেজ। পরীক্ষা তোমাদের অনেক ভালো হোক সেই শুভকামনায় আবারও শুভেচ্ছা নিরন্তর।